আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এজন্য আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাকুম, আমি তোদের সৃষ্টি করেছি, সুম্মা সাওয়ারনাকুম, এরপর সুন্দর একটা আকৃতি দিছি। কত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ আমাদের বানাইছেন। সুম্মা কুলনা লিল মালাইকা, এরপর বলছি, সুম্মা অতঃপর কুলনা বলেছি, লিল মালাইকা ফেরেশতাদেরকে, মালাইকা ইসজুদু লি আদম, আদমকে সিজদা করো। আল্লাহ বলছেন এরকম করে সুন্দর করে বানানোর পরে আদমকে বলছি আদমকে সিজদা করো। ফাসাদু ইল্লা ইবলিস, ফাসাদু সবাই সিজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস করে না। ইবলিস কি ছিল? সূরা কাহফের মধ্যে আল্লাহ বলছেন কানা মিনাল জিন্নি, সে ছিল জিন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, যার কারণে সে সিজদা করে নাই। কারণ কি? ফেরেশতারা আল্লাহর হুকুমের বাইরে যেতে পারে না, এই জন্য ইবলিশের এই অপশনটা ছিল, কারণ সে জিন। লাম ইয়াকুন মিনাস সাজিদিন, আল্লাহ বলেন লাম ইয়াকুন মিনাস সাজিদিন, সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না, সে নিজেকে আলাদা রাখলো, সে সিজদা করলো না, আল্লাহর আইন মানলো না। আল্লাহ বললেন ক্বালা, আমি তাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছি, মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতুক, মা মানাকা কে তোমাকে নির্দেশ নিষেধ করলো, আল্লা তাসজুদা সিজদা করতে, ইয আমারতুক আমি যখন তোমাকে আদেশ দিলাম, কোন জিনিস তোমাকে নিষেধ করলো সিজদা করতে? চিন্তা করছেন, আমরা সাধারণত একটা ভালো জায়গার আদেশ পাইলে কতটা ভয়ে থাকি, আর স্বয়ং রব তাকে আদেশ করছে, স্বয়ং রব সরাসরি, তাই না? আমাদের তো কোরআনের মাধ্যমে বিধান দিচ্ছেন, তাই আমরা মানি। আর আল্লাহ সরাসরি তাকে বলছে, সে মানে নাই। আল্লাহ বলছেন মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতু, কিসে তোমাকে নিষেধ করলো আমি আদেশ দেওয়ার পরেও? ক্বালা, সে বলল আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে উত্তম। খলাকতানি মিন নার, আল্লাহ আমাকে বানাইছে তুমি আগুন দিয়া, ওয়া খলাকতাহু মিন তিন, আর তাকে সৃষ্টি করছো তুমি মাটি দিয়া। আগুন হইল মাটির চাইতে উত্তম, আমি হইলাম তার চাইতে উত্তম, আমি তাকে সেজদা করতে পারবো না। এখানে কেন সেজদার কথা আসলে? তাফসিরে আসছে যে শয়তান তো পৃথিবী থেকে তাকে নিয়ে গেছিল, যাওয়ার পরে সে ইবাদত করতে করতে আল্লাহ তাকে মুআল্লামুল মালাইকা বানাই দিয়েছেন, ফেরেশতাদের শিক্ষক। এখন সে হিসাব করে দেখছে যে আল্লাহর পরে তার অবস্থা। এখন তার ভিতরে অহংকার ঢুকে গেছে, যেখানে যত বড় মুত্তাকি হবে সে তত নরম হওয়ার কথা, তাই না? যে আল্লাহ বেশি তার মধ্যে অহংকার থাকে না। শয়তানের ভিতরে অহংকার ঢুকে গেছে। এই জন্য আল্লাহ তাআলা সরাসরি দেখানোর জন্য ফেরেশতাদেরকে, দেখো ও আসলে ওর ভিতরে কি আছে তোমরা জানো না, আমি জানি। এই জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানানোর পরে সিজদা করতে বলছিলেনই ওর অহংকারটা প্রকাশ করে দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ এই ব্যবস্থা করছেন। যখন আদম আলাইহিস সালামকে বানাইছেন, জান্নাতের ভিতরে রাখছেন, এই শয়তান বারবার দেখতো আর সবসময় বলতো এটাকে আবার কি বানানো হয়েছে, এটাকে আবার কি বানানো হয়েছে। ওই বানানোর পর থেকেই তার মনের মধ্যে একটা হিংসা ঢুকে যাচ্ছে যে এত সৃষ্টি আছে, আমি এখন সবার সেরা, আবার এই আল্লাহ নিজে একটা বানাইতেছে নিজের মতো করিয়া, এটা কি আমার উপরে উঠে যায় কিনা? যারা অহংকারী তাদের কিন্তু সবসময় ভয়ে থাকে, ভয়ে থাকে। আর যে আল্লাহর কাছে সমর্পণ করে তার সবসময় একই অবস্থা থাকে। তাই শয়তান তখনই তাকে আদম আলাইহিস সালামকে প্রতিদ্বন্দ্বী মনে করতে লাগলো যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছেন। এই জন্য আল্লাহ বানানোর পরেই বলছেন সবাই তাকে সম্মান সূচক সেজদা করেন, যাতে এই শয়তানের অহংকারটা প্রকাশ পেয়ে যায়। ক্বালা ফাহবিত মিনহা, তার এই উত্তরের কারণে আল্লাহ বলছেন ক্বালা, আল্লাহ বলছেন ফাহবিত মিনহা, এখান থেকে নেমে যাও, এখান থেকে বের হয়ে যাও। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, ফামা ইয়াকুনু লাকা, তোমার জন্য এটা সাজে না, আন তাতাকাব্বারা ফিহা, তুমি এখানে তাকাব্বুরি করবে, নিজে অহংকার করবে, এটা তোমার খাটে না। পৃথিবী থেকে তোমাকে নেওয়া হয়েছে আসমানে, তোমাকে এত মর্যাদা দেওয়া হয়েছে, আর তুমি এই জায়গায় সব দেখা যায় না, তারপর তুমি এখানে অহংকার করবে, এটা সাজে না। আন তাতাকাব্বারা ফিহা, এখানে তোমার অহংকার খাটবে না। ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, ফাখরুজ বের হয়ে যা, বের হ, ইন্নাকা মিনাস সাগিরিন, তুই হলো নিকৃষ্ট অধমদের অন্তর্ভুক্ত, সাগিরিন নগণ্য হীনদের অন্তর্ভুক্ত হয়ে গেছো। আল্লাহ বলছেন মানে হয়ে গেছে। ক্বালা, সে উত্তরে বলল, আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আনযিরনি, আল্লাহ আমাকে কি অবকাশ দিতে পারবা, ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার পারমিশনটা দাও, অবকাশ দাও। দেখেন সে সব কিছু দেখছে, আপনি আমি কিন্তু ফেরেশতাও দেখি নাই, আর কোরআন ছাড়া আমাদের কাছে বাস্তবিকভাবে দেখার মতো কিছুই নাই। আমরা যদি ফেরেশতা দেখতাম তাহলেও কিন্তু আমাদের একটা অন্যরকম অনুভূতি ছিল। আর এই শয়তান সরাসরি আল্লাহর সাথে কথা বলছে, তাই না? সে আল্লাহর সব শান শৌকত সব কিছু জানে। সে আসমানে ছিল, ফেরেশতাদের সে শিক্ষক ছিল, তাহলে তার কত মানে সে সব কিছু জানিয়ে নিছে না? সে কোথায় আল্লাহর কাছে ক্ষমা চাইবে সেইটা বাদ দিয়ে সে কি করতেছে, আল্লাহর কাছে অনুমতি চাচ্ছে যে আল্লাহ আমারে তুমি কিয়ামত দিবস পর্যন্ত বাইসে থাকার তৌফিক দাও। আল্লাহ বললেন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, আল্লাহ তাকে বলে দিলেন যে তোমাকে আমি অবকাশ দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তোমাকে আমি অবকাশ দিয়ে দিলাম। মানে ওর কাছে তো কিয়ামত দিবস অনেক বড় মনে হয়েছে, আল্লাহর কাছে তো বড় না, আল্লাহর কাছে বড় না। দুনিয়ার পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছরের সমান একদিন, তা কতদিন বা থাকবে? এত ইবাদত করছে, সে বলতে পারতো যে আল্লাহ আমি একটা ভুল করে ফেলছি। যখন সেই যুক্তি দিচ্ছে সেটাও যখন খায় নাই, তখন কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতো, তাই না? সেটা সে না করে সে একটা সামান্য জিনিস চাইলো যে আল্লাহ আমাকে এই কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অবকাশ দিন। আল্লাহ বললেন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে অবকাশ দিয়ে দিলাম। ক্বালা ফাবিমা আগওয়াইতানি, এর উত্তরে তাই সে বলছে ফাবিমা আগওয়াইতানি, আল্লাহ যার কারণে আমার এই অবস্থা হইল, যে আদমের কারণে আমার এই দশা হইল, লা কুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, লা কুউদান্না আমি বসে থাকবো, লা লাহুম তাদের জন্য, সিরাতাকাল মুস্তাকিম, সিরাত মানে পথ, মুস্তাকিম মানে সহজ সরল পথ, তোমার কাছে পৌঁছতে যে রাস্তাটা, এই রাস্তার মাঝখানে আমি বসে থাকবো। সুম্মা লা আতিয়ান্নাহুম, এরপর তাদের কাছে আমি আক্রমণ করব, মিন বাইনি আইদিহিম সামনের দিক থেকে ওয়াসওয়াসা দিব, ওয়া মিন খালফিহিম পিছন দিক থেকে দিব, ওয়া আন আইমানিহিম ডান দিক থেকে দিব, ওয়া আন শামাইলিহিম বাম দিক থেকে দিব, মানে চতুর্দিক দিয়ে দিব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, ওয়ালা তাজিদু আপনি পাবেন না, আকসারাহুম তাদের অধিকাংশ কি শাকিরিন, আপনার কৃতজ্ঞ বান্দা হিসেবে পাবেন না, আমি তাদেরকে অবশ্যই পথভ্রষ্ট করে ছাড়বো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে আল্লাহুম্মা জআল ফি কলবি নূর ওয়া ফি বাসারি নূর ওয়া ফি সামঈ নূর ওয়া আন ইয়ামিনি নূর ওয়া আন শামাইলি নূর, মানে অর্থ হলো এরকম, আল্লাহ তুমি আমাকে নূর দাও, আমার কলবে নূর দাও, আমার চোখে নূর দাও, আমার কানে নূর দাও, সামনে দাও, পিছনে দাও, উপরে দাও, নিচে দাও, আমার পুরো শরীরে আল্লাহ তুমি নূর দিয়া পরিপূর্ণ করে দাও। এই দোয়া আমাদেরকে করতে বলছে। তাহলে কি হবে? চতুর্দিকে নূর থাকলে সন্তান কোনো দিক দিয়ে আক্রমণ করার সুযোগ পাবে না। আল্লাহ তুমি আমাকে পরিপূর্ণ নূরে নূরান্বিত করে দাও। শয়তান হলো আগুনের তৈরি না, নূর থাকলে আর ওখানে ঢুকতে পারে না। এই জন্য যে ঘরে সূরা বাকারা পড়া হয় শয়তান ওই ঘরে উকিও পারে না, কারণ নূরের কারণে সে টিকতে পারে না। দেখ না, জিনগ্রস্ত রুগীকে কোরআন পড়ে ফু দিলে কেন জিন সরে যায়? কারণ এই কোরআন হলো নূর। আল্লাহ বলছেন হুদা ওয়া নূর, অনেক আয়াতে বলছেন, তাই না? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে আল্লাহ আমার অন্তরে নূর দাও, আমার চোখে দাও, আমার কানে দাও, আমার সামনে দাও, পিছনে দাও, উপরে দাও, নিচে দাও, আমার পুরো শরীরটাই তুমি নূরে নূরান্বিত করে দাও, যাতে এই শয়তান কোনো দিক দিয়াই আক্রমণ করতে না পারে। তাই শয়তান বলছে আমি সামনে পিছনে ডানে বামে সব দিক দিয়ে ওয়াসওয়াসা দিব, আর আপনি অধিকাংশকেই আপনার কৃতজ্ঞ বান্দা হিসেবে পাবেন না। ক্বালা খুরুজ মিনহা, আল্লাহর উত্তরে বলছেন ক্বালা খুরুজ, তুমি বের হয়ে যাও, মিনহা এখান থেকে, মাদউমাম মাদহুরা, অপমানিত এবং ধিকৃত অবস্থায় এখান থেকে বের হয়ে যাও। এখান থেকে কোথায় আল্লাহর কাছে সারেন্ডার করবে? কার দরবার? নর্মাল দরবার? আল্লাহর সরাসরি যে সৃষ্টি করছে তাকে, তার সামনে সে চ্যালেঞ্জ করছে যে তার বান্দা তাদেরকে সে পথভ্রষ্ট করবে। এই জন্য আল্লাহ বলছেন এখান থেকে বের হয়ে যা, বের হয়ে যা, কারণ তুই হলো অধম নিকৃষ্ট ধিকৃত অবস্থায় বের হয়ে যা। পরে আল্লাহ তাআলা অন্য সূরায় এই কথাটা বলছেন যে শয়তান যেটা ধারণা করছিল যে অধিকাংশ মানুষকেই পথভ্রষ্ট করবে, সেইটাই অবশেষে সত্য হইল। ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম যন্নু ইবলিস, ইবলিসের ধারণাই সঠিক হলো, সে অধিকাংশ মানুষকেই পথভ্রষ্ট করলো। এই আয়াতটা যেদিন আমি পড়ছি ওর পর থেকে আর আমার এই ধর্মীয় ব্যাপারে আর কোনো জিজ্ঞাসাই নেই, মানে সম্পূর্ণ একবারে মিলে গেছে যে আল্লাহ নিজেই বলছেন যে শয়তান যেটা চ্যালেঞ্জ করছিল লাস্টে সেইটাই হলো, অধিকাংশ মানুষকে সে পথভ্রষ্ট করছে। এরপরে আল্লাহ পরের কথাটা বলছে যে আমি আল্লাহ চাইলে কাউকে সে পথভ্রষ্ট করতে পারতো না, কিন্তু আমি মানুষকে পরীক্ষা করার জন্য এই সুযোগটা দিছি কে স্বেচ্ছায় আমাকে মানে। মানে আল্লাহ হইলেন রব, শক্তিমত্তার দিক থেকে স্বয়ং সম্পূর্ণ, তিনি ইচ্ছা করলেই সৃষ্টি করতে পারেন। এই জন্য যাই সৃষ্টি করেন সবাই তাকে মানে। এই জন্য আল্লাহ দুইটা জাতি সৃষ্টি করলেন, মানুষ এবং জিন, যে পরীক্ষা করে দেখার জন্য যে আসলে এরা স্বেচ্ছায় মানে কিনা। আর কোনো জাতিকে কিন্তু এই অপশনটা আল্লাহ দেন নাই। আপনাকে আমাকে একটা নির্দিষ্ট অল্প একটু টাইম দিচ্ছে। দেখেন জিনরাও বাঁচে অনেক বছর, এই পৃথিবী সৃষ্টি হয়েছে কত, পৃথিবীও কিন্তু একটা সৃষ্টি, চন্দ্র সূর্য এরা কিন্তু মেলা বছর বাঁচতেছে, তাই না? আপনি আমি অল্প টাইম বাঁচি, আল্লাহ অল্প একটা টাইম দিয়ে দিয়েছেন যে এদের ভিতরে কি করে আমি দেখবো। তাই আল্লাহ ওইটাই বলছেন, আমি যদি চাইতাম কাউকে পথভ্রষ্ট করতে পারতো না, কিন্তু আমি আল্লাহ চাইছিলাম পরীক্ষা করতে যে কে স্বেচ্ছায় আল্লাহকে মানে,
কিন্তু আল্লাহ নাকি এটাও বলছে যে তুমি যতই পথভ্রষ্ট করো আমি আমার বান্দাকে ক্ষমা করে দেব।
সেটা আসবে তো। ও না, সেটা তো ক্ষমা করে দিবে। তারপরে যেটা বললাম যে লাস্ট যে কথাটা, যে আসলেই তো পৃথিবীতে অধিকাংশ মানুষই তো জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না যে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ কিয়ামতের মাঠে বলবেন অমতাজ, পৃথক হইয়া যাও, ইয়াউমা আজকে আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠ তোমরা আজকে আলাদা হয়ে যাও। তখন ফেরেশতারা বলবেন আল্লাহ তাআলা কতজনে কতজন আলাদা করব? হাজারকে নয়শো নিরানব্বই জন আলাদা করো, একজন জান্নাতি। সাথে সাথে আল ইয়াউমা ইয়াজআলুল বুলদানা শিবা, সেদিন কি হবে? যুবক বৃদ্ধ হয়ে যাবে, জাহান্নামকে হাজির করা হবে, তাই না? বুররিজাতুল জাহিমু ওয়াল বুররিজ, আল্লাহ বলছেন জাহান্নামা, জাহান্নামকে আমি সেদিন সামনে নিয়ে আসবো, ফেরেশতারা শিকল ধরে টানিয়ে রাখবে, তাকে আটকাইতে আটকে রাখতে পারবে না, ওদিকে হাওয়া করে আছে হওয়ার জন্য। ওই অবস্থায় যদি আল্লাহ আদেশ দিচ্ছেন যে হাজারকে নয়শো নিরানব্বই জন এই জাহান্নামে ফেলাও, সেদিন বলদানা শিবা, সেদিন যুবক বৃদ্ধ হয়ে যাবে ওই অবস্থা দেখে যে কার টান আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ইয়াজুজ মাজুজ এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, যার কারণে সংখ্যাটা বেশি হবে। আপনি যেটা বললেন যে চূড়ান্তভাবে তো বেশি অধিকাংশই জাহান্নামী, তাই না? আল্লাহ ওইটাই বলছেন যে ইবলিশের ধারণাটাই সঠিক হইলে অধিকাংশ কি সে জাহান্নামে নিয়ে গেল। এবার আল্লাহ বলছেন যে ক্বালা খুরুজ মিনহা মাযমুমান মাদহুরা, তুমি এখান থেকে অপমানিত এবং ধিক্কৃত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় বের হয়ে যাও। লামান তাবিয়াকা মিনহুম, যারা তাদের মধ্যে তোমার অনুসরণ করবে, লামলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন, আমি তোমাদের সবগুলোরই জাহান্নামে একত্রিত করব। কিন্তু আল্লাহ আবার বলছেন যে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার যারা অরিজিনাল বান্দা থাকবে তাদের ব্যাপারে তোমার কোনো কর্তৃত্ব থাকবে না। যারা আল্লাহ বলছেন ইন্না ইবাদি, যারা আমার অরিজিনাল বান্দা তাদের ব্যাপারে তোমার কর্তৃত্ব খাটবে না। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাহিনী বলতেছেন, এই হলো শয়তানের কাহিনী বলছে যে শয়তান কি জন্য সে আল্লাহ কেন তাকে লানত দিছেন।
জাহান্নাম সাতটা না?
জাহান্নাম একটা, জাহান্নামের দরজা সাতটি।
হ্যাঁ, জাহান্নাম সাতটা।
ও তো আবার প্রশ্ন করছিল আপনি কেন জাহান্নাম কম বানাইলেন, জান্নাত বেশি বানাইলেন, এরকম তো প্রশ্ন একটা করছিল মনে হয়।
আচ্ছা বলবো পরে। আল্লাহ বলছেন ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা, এবার আল্লাহ বলছেন যে আমি আদমকে বানানোর পরে, এই তো শয়তানের কাহিনী শেষ। এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন ইয়া আদম, হে আদম, উসকুন বসবাস করো, আনতা তুমি, ওয়া যাওজুকা তোমার স্ত্রী, জান্নাতে জান্নাতের মধ্যে থাকো, ফাকুলা দুইজনে খাও, মিন হাইসু শি'তুমা যা মন চায় তাই খাও, ওয়ালা তাকরাবা হাদিস শাজারা, ওই গাছটার কাছেও যাবা না, ফাতাকুনা মিনাত যালিমিন, তাহলে তুমি কি হবে, জাহান্নামীদের জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কেন এই গাছটার কথা নিষেধ করলেন? প্রশ্ন আসে না যে সব কিছু আল্লাহ ভক্ষণ করার পরেও এইটাকে কেন নিষেধাজ্ঞা দিলেন? এইটার কাজটাই ছিল এইটা, আল্লাহ তাআলা প্রথম পাহাড়কে, পৃথিবীকে, আসমানকে এই কোরআন তাদের সামনে পেশ করছিলেন যে তোমরা যদি এটা গ্রহণ করো, বিধিবিধান মানতে পারো, তাহলে এই জান্নাতে আসবে, আর যদি না মানতে পারো তাহলে এই শাস্তি হবে। তোমরা কি এই দায়িত্ব নিবা কিনা? ফাবাইনা আইয়াহমিলনাহা, বলছেন না আশফাকনা মিনহা। আল্লাহ তো বলছেন সূরা আহজাবের ভিতরে যে আসমান, জমিন, পাহাড়, তারা বলছে আল্লাহ আমরা তো এমনি আপনার অনুগত, আপনার বাধ্য, এই পরীক্ষার মধ্যে আমরা যাব না। যে মানতে পারলে পুরস্কার, আর যদি না মানতে পারি তাহলে আমাদের ক্ষতি হয়ে যাবে। আল্লাহ আমরা এই দায়িত্বের বোঝা নিতে চাই না। আল্লাহ বলছেন হামালাহাল ইনসান, মানুষ এটা গ্রহণ করছে, ইন্নাহু কানা যালুমান জাহুলা, তারা হলো জালেম এবং বোকা। আদম আলাইহিস সালামকে এবার বলছেন যে তুমি যদি এটা মান, এই বিধানটা নাও তাহলে তোমাকে এরকম সব কিছু আল্লাহ বলে দিলেন, এরকম এরকম দেওয়া হবে, মেনে আসতে পারলে জান্নাতে, আর নাহলে জাহান্নামে। আদম আলাইহিস সালাম এই দায়িত্ব ঘাড়ে নিছেন। হাদিসে আসছে, তাফসিরে আমি পড়লাম যে তিনি জোহরের সময় এটা নিছেন, আসরের সময় যাইয়া কি করছে, ভুল করে ফেলছেন। আসরের সময়ই, তখনকার সময় এই সময় তো এক না, পঞ্চাশ হাজার বছর সময়। তাই আদম আলাইহিস সালাম ওই যে দায়িত্ব নিছেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে কিছু বিধিনিষেধ দিয়ে দিয়েছেন। বলছেন যে ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো, ফাকুলা মিন হাইথু শি'তুমা, এখান থেকে খাও যা মন চায় তাই, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছটার কাছেও যাবে না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাওয়াসওয়াসা লাহুমুশ শাইতান, আল্লাহ বললেন ফাওয়াসওয়াসা কি ধোঁকা দেওয়া শুরু করলো, ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, লাহুমা তাদের দুজনকে শয়তান, শয়তান দুজন কি ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, যে আল্লাহর কাছ থেকে হুকুম নিয়ে আসছে যে ডাইনে বামে চতুর্দিক দিয়ে যাতে যাইতে পারে, আল্লাহ অনুমতি দিয়ে দিচ্ছেন। শয়তান এই ওয়াসওয়াসা দেওয়া শুরু করছে। লিউবদিয়া লাহুমা, যেন প্রকাশ করতে পারে, মা উরিয়ানহুমা, যেটা গোপন আছে, মিন সাওয়াতিহিমা, তাদের গোপন অঙ্গ যেগুলো আছে এইগুলা যাতে সে প্রকাশ করে দিতে পারে। শয়তানের কাজই হলো অশ্লীলতা ছড়াই দেওয়া। আর দেখবেন যারাই জালেম হয় তারা দেখবেন বেহায়াপনা, অশ্লীলতা এইগুলাই সবসময় কিভাবে চালু করা যায়, কিভাবে চালু করা যায়, এই সিস্টেমটা তারা সবসময় মুক্ত করে দেয়। শয়তান চাই বেহায়াপনা। এই জন্য দেখেন যে আল্লাহ পুরুষদেরকে কিছুটা রুকসাত দিছিলেন যে পুরুষরা মোটামুটি খোলামেলা পোশাক পরতে পারবে, তাই না? একটু কম পোশাক পরলেও সমস্যা নেই। নারীদের ব্যাপারে বলা হয়েছিল তারা পরিপূর্ণভাবে নিজেকে আবৃত করে রাখবে, কিন্তু শয়তান দেশে উল্টাইয়া পুরুষরা কোনো সমাবেশে গেলে একবারে পুরা গলাটা পর্যন্ত টাই বেঁধে রাখে, আর মেয়েরা সেখানে উল্টো হয়ে গেছে। তাই আল্লাহ বলছেন যে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো যে তাদের যে গোপন অঙ্গ ছিল এগুলা প্রকাশ করে দেওয়ার জন্য। ওয়াকালা, এবং বলতে লাগলো, মা নাহাকুমা রব্বুকুমা, মা নাহাকুমা, তোমাদেরকে যে নিষেধ করছে রব্বুকুমা, তোমাদের রব, আন হাদিস শাজরা, এই গাছটার ফল খাইতে, এই গাছটার কাছে যাইতে যে নিষেধ করছে, এটার কারণ হলো ইল্লান তাকুনা মালাকাইনি, তোমরা দুইজন যাতে ফেরেশতা হয়ে না যাইতে পারো। এই গাছের ফল যদি খাও তাহলে সাথে সাথে কি ফেরেশতা হয়ে যাবে। আও তাকুনা মিনাল খালিদিন, আর না হলে এই জান্নাতে চিরস্থায়ী থাকবা। তোমরা তো জানো না পৃথিবী বানাই রাখছে, আমি পৃথিবী দিছিলাম, ওখান থেকে এখানে আসছে, আবার আমারে বের করে দিয়েছে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম সামনেই তো তাকে বের করে দিয়েছে না। এবং আল্লাহ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বলছেন যে এই শয়তান হইলে তোমাদের প্রকাশ্য শত্রু, দেখে রাখো, এই জন্য তোমাদেরকে ধোকায় ফেলাইয়া এখান থেকে জান্নাত থেকে বের করতে না পারে, তাহলে কিন্তু দুনিয়ায় গেলে তোমাদের কষ্ট করতে হবে, রোদে পুড়তে হবে, খিদা তৃষ্ণায় আপনার অন্য সূরায় সামনে আছে, আল্লাহ বলে দিছেন। এই জন্য শয়তান বলতে লাগলো যে এই গাছটার কাছে তোমাদের যাইতে ফল খাইতে নিষেধ করছে, এই জন্য যে এটা ফল খাইলে তোমরা দুজন ফেরেশতা হয়ে যাবা, আও তাকুনা মিনাল খালিদিন, অথবা এই জান্নাতে চিরস্থায়ী থাকবা। আল্লাহ চাচ্ছেন তোমাদের কিন্তু বের করে দিবেন একটা সময় পরে, ওইটা খাইলে আর বের হওয়া লাগবে না, এই জন্য আল্লাহ নিষেধ করছেন। তাই আদম আলাইহিস সালাম তো বুঝতে পারেন নাই যে এ আসলেই শয়তান। যখন সামনে আসবে, যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন যে হে আদম, আমি তো বলছিলাম যে এই গাছের কাছে না যাইতে, তারপর তোমরা কেন ফল খাইলা? তখন আদম আলাইহিস সালাম বলবেন, বলছেন উত্তরে যে আল্লাহ, জান্নাতের ভিতরে এত সুন্দর লেবাস দিয়া যে শয়তান থাকবে এটা ধারণাও আমার ছিল না। জান্নাতের মধ্যে আল্লাহ তোমার নামে কসম খাইবে কেউ, মিথ্যা কসম, এইটা আমার ব্রেনে ছিল না। এই জন্য আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। কারণ আল্লাহ কিন্তু শয়তান যে এটা করতেছিল, আল্লাহ কিন্তু এই অপশনটা শয়তানরাও দিয়ে রাখছে, আদম আলাইহিস সালামরাও দিয়ে রাখছে। এই জন্য ভুল করার পরে ধরছেন, আগে না। তা আল্লাহ বলছেন ওয়াকাসামাহুমা, আর সে কসম খাইল, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি অবশ্যই তোমাদের কি শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী। তা আল্লাহ বলতেছেন যে শয়তান শুধু ওয়াসওয়াসাই দেয় নাই, কসমও খাইছে। ওয়াকাসামাহুমা, আর সে কসম খাইলো যে ইন্নী লাকুমা, আমি তোমাদের জন্য লামিনান নাসিহিন, অবশ্যই তোমাদের শুভাকাঙ্ক্ষী। সে কসমও খাইছে, শুধু ই করে নাই, কি জানি কয় ওয়াসওয়াসাই দেয় নাই, কসম খাইছে। তো জান্নাতে ধোকা দিছে, সে এমন বুজুর্গ সাইজা ফেরেশতা সাইজা আসছে, আল্লাহর নামে কসম খাই বলছে যে আমি তোমাদের দেখো ভালো চাই, তোমরা যদি এই গাছের ফল খাও তাহলে ফেরেশতা হয়ে যাবা, আর নাহলে চিরস্থায়ী জান্নাতে থাকবা। এই কসম খাওয়ার কারণে আদম আলাইহিস সালাম ধোকায় পড়ে গেছেন যে এখানে আল্লাহর নামে কসম খাবে। আল্লাহ বললেন ফাদাল্লাহুমা বিগুরুর, ফাদাল্লাহুমা, তাদের পদস্খলন করাই ফেলাইল শয়তান বিগুরুর, ধোকা দিয়া। আল্লাহ বললেন ধোকার মাধ্যমে শয়তান পদস্খলন করে ফেলছে। ফালাম্মা যাকা আশ-শাজরা, ফালাম্মা অতঃপর যখন তারা দুইজন যাকা আশ-শাজরা, ওই গাছের ফল খাইল, যাকা মানে খাওয়া, শাজরা গাছের ফল যখন তারা খাইল, বাদাত লাহুমা খুলে গেল, সাওআতুহুমা তাদের লজ্জাস্থান। আল্লাহ বললেন খাওয়ার সাথে সাথে তাদের যে নূরের পোশাক পরা ছিল, সাথে সাথে এই পোশাকটা তাদের শরীর থেকে খুলে গেল। অতফিকা তারা শুরু করলো ইয়াখসিফানি আলাইহিমা, ঢাকতে, মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের পাতা দিয়া নিজেদের শরীর ঢাকা শুরু করে দিল। যখন জান্নাতের পোশাক খুলে গেছে, নূরের পোশাক, এখন নিজেদের অবস্থার দিকে তাকাইয়া বুঝতে পারছে আদম আলাইহিস সালাম স্মরণ হয়ে গেছে, হায়রে আল্লাহ তো এই জন্যই এই গাছের ফল খাইতে নিষেধ করছিল, আমি কাজটা করলাম কি? সাথে সাথে আল্লাহ বলছেন তারা জান্নাতের পাতা ছিঁড়ে ছিঁড়ে নিজেদের লজ্জাস্থান ঢাকতেছিল। আদম আলাইহিস সালাম ছিলেন অনেক লম্বা, তার চুল ছিল অনেক বড় বড় খেজুর গাছের মতো। তিনি দিলেন দৌড়, এই চুল জায়গাটা গাছের সাথে আটকে গেছে। আদম আলাইহিস সালাম বলতেছেন যে হে গাছ, আমার চুল ছাড়ো। বলছে আমি তোমাকে ছাড়বো না। সাথে সাথে আল্লাহ ডাক দিলেন রাব্বুহুমা ওয়া নাদাহুমা, তাদেরকে ডাকলেন রব্বুহুমা, তাদের রব, আলাম আনহাকুমা, আমি কি তোমাদের দুইজনকে নিষেধ করি নাই, আন তিলকুমা শাজারা, এই গাছের কাছে যাইতেও তো নিষেধ করছেন, ওয়ালা তাকরাবা হাদিস শাজারা। আমরা সমাজে জানতাম কি ছোটবেলা থেকে, আমি যেটা শিখছি ছোটবেলায়, যেটা শুনছি মা যারা এরকম আছে গল্প, যে হাওয়া আলাইহিস সালাম কি করছে, সে শয়তানের ধোকায় পড়ে, এটা কিন্তু অন্য জাতিরা শোনায়, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এখানে দুইজনকে দোষারোপ করছেন, আল্লাহ কিন্তু একা একা করে না। কিন্তু আমরা যেটা শুনছি যে হাওয়া আলাইহিস সালাম এই গাছের ফল খাইছে, খাওয়ার পরে আদম আলাইহিস সালাম যখন আসছে তখন আদম আলাইহিস সালাম সে খাইতে দিছে, খাইতে দেওয়ার পরে আদম আলাইহিস সালাম গলা বন্ধ গেছে, এখানে চাইপে ধরছে, যার কারণে এখানে পুরুষের একটা উৎসাহী আছে। সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। এর মাধ্যমে নারীদেরকে দোষারোপ করা হয়। এবং আরো অনেক একটু বাড়াইয়াও বলে যে যখন গাছের পাতা ছিঁড়ছে ওই গাছ বদদোয়া দিছে, যার কারণে মহিলাদের যে যে সমস্যাটা পিরিয়ড যেটা হয় এটা ওই কারণে। এগুলো একবারে পুরো মিথ্যা কথা, বানোয়াট কথা। আল্লাহ কিন্তু দোষারোপ দুজনকেই করছেন। আল্লাহ বলছেন ফালাম্মা যাকাশ শাজরা, যখন দুইজনে খাইলো গাছের ফল, বাদাত লাহুমা, খুলে গেল, সাওয়াতুহুমা, তাদের লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেল, ওয়া তাফিকা, তারা শুরু করলো ইয়াকসিফানি, ডাকতে, আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, ওয়ারাকা মানে পাতা, জান্নাত, জান্নাতের গাছের পাতা দিয়া নিজেদের শরীর ঢাকতেছিল। ওয়ানাদাহুমা, তখন ডাক দিলেন রব্বুহুমা, তাদের রব, আলাম আনহাকুমা, আমি কি তোমাদেরকে নিষেধ করি নাই, আন তিলকুমা শাজারা, এই গাছের কাছেও যাইতে গিয়ে আমি নিষেধ করি নাই, আকুল লাকুমা, তোমাদেরকে কি বলি নাই, ইন্না শাইতান, নিশ্চয়ই শয়তান, লাকুমা আদুউম মুবিন, তোমাদের প্রকাশ্য শত্রু। কেন আল্লাহ দুনিয়ায় আমরা ভুল করলে সাথে সাথে শাস্তি দেন না, এখন বুঝতে পারছেন? আল্লাহ তাআলা কি বুঝতেছেন না আদম আলাইহিস সালাম যাচ্ছেন ওইটা, কিন্তু আল্লাহ নিষেধ করেন না, কারণ এই অপশনটা আল্লাহ দিচ্ছেন পরীক্ষা করার জন্য, তাই না? ভালো পুরস্কার পাইতে হলে অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। এবার যখন আল্লাহ এই কথা বলছেন, আলা, আলা মানে দুই বছর, এক বছর দুই বছর তো বুঝি, আলা, তারা দুইজনই দোয়া করলো। আর আমরা বলি আদম আলাইহিস সালামের দোয়া, না, আদম আলাইহিস সালাম মা হাওয়া দুই দুইজনেরই এই দোয়াটা, দুজনই দোয়া করলো, রব্বানা হে রব যালামনা, আমরা জুলুম করছি, আনফুসানা, নিজেদের প্রতি, হে রব আমরা দুজনই জুলুম করে ফেলছি। ওয়াইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, রহম যদি না করো, অনুগ্রহ যদি না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ কিন্তু আদম আলাইহিস সালামকে উলুল আজমি মিনার রসুলের মধ্যে অন্তর্ভুক্ত করেন নাই। যারা দৃঢ় প্রদিন রসুল, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, এরা হলো দৃঢ় চিত্তের রসুল। আর আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন যে তাকে একটা দায়িত্ব দিয়েছিলাম, তার পদস্খলন হয়েছে, সে দৃঢ় থাকতে পারে নাই। আল্লাহ বলছেন তার মধ্যে আমি দৃঢ়তা পাই নাই।
এই জন্য আদম আলাইহিস সালামকে উলুল আজমি মিনার রাসূল, মানে দৃঢ় রাসূল হিসাবে আল্লাহ তাদের দলে শামিল করতেন। তাই আল্লাহ বলছেন, সাথে সাথে তারা দুইজনে দোয়া করলো যে আল্লাহ আমরা তো জুলুম করে ফেলছি, তুমি যদি ক্ষমা না করো, অনুগ্রহ না করো, আমরা তো ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। স্যালেন্ডার করছে তারা, করছে স্যালেন্ডার, আর শয়তান কি ওখানে যুক্তি দিছিল। এবার আল্লাহ বলছেন ক্বালা হবিতু, আমি ক্ষমা করে দিলাম, কিন্তু ক্বালা হবিতু, নেমে যেতে হবে এখান থেকে, বা'দুকুম লিবা'দিন আদু, তোমরা এবং এই শয়তান দুই দল শত্রু হিসাবে পৃথিবীতে যাইতেই হবে, যাইতেই হবে, শাস্তি কিছু পেতেই হবে। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, ওয়ালাকুম ফিল আরদ, জমিনের মধ্যে তোমাদের জন্য আছে মুস্তাকাররুন, কিছু সময় থাকার একটা অস্থায়ী নিবাস, ওয়া মাতাউন ইলা হিন, আর কিছুদিন থাকার জন্য একটা নির্দিষ্ট সময়। আল্লাহ বলছেন ওখানে তোমাদের অস্থায়ী একটা নিবাস আছে, ওখানে যেতেই হবে, দুই তোমরা ওখানে যাও, তোমরাও যাও, শয়তানও ওখানে যাবে। ওখানে যাওয়ার পরে নির্দিষ্ট যে জীবিকা এবং সময় আছে এটা অতিক্রম করতে হবে। এবার আল্লাহ বলে দিয়েছেন, আমরা সূরা বাকারায় পড়ছিলাম যে কুলনা হবিতু, এরপর যখন তোমাদের যাও ওখানে চলে যাও, এরপর যখন আমার কাছে, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েতের বাণী যাবে, ওই বাণী অনুযায়ী গাইডলাইন মানে যদি আসতে পারো আবার এই জান্নাতে চলে আসবে। আল্লাহ বলছেন ক্বালা ফিহা, আল্লাহ বললেন ফিহা, ওখানে আছে তাহইয়াউনা, তোমাদের জীবন, ওখানে জীবিত থাকতে হবে। ওয়া ফিহা তামুতুন, আর ওখানে তোমরা মারা যাবে। ওয়া মিনহা তুখরাজুন, আবার ওখান থেকেই তোমাদেরকে উঠাবো। হাসরের মাঠ কায়েম করবো, এই পৃথিবীতেই হবে হারস হাসর, তাই না? পৃথিবীকে আল্লাহ একবারে সোজা করে ফেলাবেন, রুটির মতো বিছিয়ে দেবেন, একবারে সাদা থাকবে, কোনো দাগ নাই, উঁচু নিচেও কিচ্ছু থাকবে না। আল্লাহ তারপর এখানে হাসরের মাঠ কায়েম করবেন। আল্লাহ বলতেছেন ক্বালা ফিহা তাহইয়াউনা ফিহা তামুতুনা ওয়া মিনহা তুখরাজুন, এই পৃথিবীতে যাও, ওখানে তোমাদের জীবন আছে, ওখানে মারা যাবে, ওখান থেকে উঠবে। এবার আল্লাহ বলছেন।